আসসালামু আলাইকুম। জীবন চলে নিজ আমেজে, তবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছি, কারণ এই সুস্থতা হলো আল্লাহর বড় নেয়ামত। দিনে দিনে যত বড় হচ্ছি সবকিছু যেন ধীরে ধীরে পরিবর্তন হয়েছে, হচ্ছে, হবে, যা রোধ করার সাধ্য আমার নাই। এখন এই ছোট্টবেলার সেই মধুময় স্মৃতিগুলোকে খুব মিস করতেছি। আপনারা তো জানেন আমার সামনেই এসএসসি পরীক্ষা, আর এখনকার রুটিন হিসাবে আমাদের এই কাজগুলো প্রতিদিন চলে। আমার জীবনটা খানিকটা অন্যরকম, ছোটবেলা থেকেই নানা বাড়িতে বড় হচ্ছি। থাক ওসব কথা, সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহই হচ্ছেন সুন্দর পরিকল্পনাকারী। যত বড় হচ্ছি সংসারের ভার নিজের কাঁধে বর্তাচ্ছে। কিছুর জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় পরবর্তীতে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক কিছু করার আশা রয়েছে। আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর আমি এই চ্যানেলে গ্রামের প্রকৃত সৌন্দর্যকে তুলে ধরার চেষ্টা করি। আমি স্টাডি করার আগে সুন্দরভাবে এই কাজগুলো করি। আমার দিনের শুরুটা হয় সকাল 6টা থেকে, আর পড়ালেখা করার উত্তম সময় হচ্ছে সকালবেলাটা। পড়ালেখা শুরুর আগে আমি রাতের অগোছালো টেবিলটাকে সুন্দরভাবে সাজাই, কারণ এতে মনে প্রশান্তি আসে।
3 থেকে 4 ঘন্টা পড়ালেখার পর আমি কোচিংয়ে যাওয়ার জন্য রেডি হই।
এই কোচিংয়ে আমি মূলত আমার সাইকেলে করে যাই। কোচিংয়ে এসে দীর্ঘ 3 ঘন্টা কোচিং করে আমি বিদায় নেই কোচিং থেকে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেখি আমার কষ্টে কেনা স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, আমি এবার প্ল্যান করেছি বাঁশ দিয়ে এর মাধ্যমে স্ট্যান্ড বানাবো।
যা খুবই দুঃখজনক।
আর আমাদের গ্রামে তো বাঁশের কোনো কমতি নেই। আমার হাতে রাখা এই জিনিসটা কাজে লাগে। আপনারা তো জানেন আমি বাড়ির সামনে একটা গার্ডেন করেছি, আজকে সেখানে গিয়ে দেখি প্রচুর পরিমাণে পোকা ধরেছে। এই পোকার একটা বিহিত করতে হবে, তাই বেশি দেরি না করে চলে গেলাম ঔষধ কিনতে এবং কিনে এনে স্প্রে করে দিলাম। আমি এই ঔষধে এখনো যথাযথ ফল পাইনি, কারণ এখনো অনেক পোকা রয়েছে। যাই হোক, পরে আবার উন্নত মানের একটা ওষুধ নিয়ে আবার স্প্রে করা লাগছে, কিন্তু ওই ভিডিওটা নিতে পারিনি। নিয়ে নানা একটু স্প্রে করে দিচ্ছে। আপনারা তো জানেন আমরা এখানে বেগুন ফলিয়েছি, অনেক গাছে ফুল ধরেছে। আর এগুলো হচ্ছে পিওর ধনিয়া, এগুলো আমাদের এলাকায় প্রচুর পরিমাণে জন্মায়। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। পাবেন এটি 100% পিওর, কারণ আপনারা তো দেখেছেন আমরা কোনো কীটনাশক ব্যবহার না করে এগুলোকে বড় করেছি। মসজিদে আজান হতে আমি চলে যাই নামাজ পড়তে। আপনারাও কখন কোন কাজে থাকেন না কেন নামাজের কথা কখনো ভুলবেন না।
নামাজের পরে আমরা বন্ধুরা মিলে চলে আসি নদীর পাড়ে।
আমাদের বাড়ির সামনে হচ্ছে তিস্তা নদী।
এই নদীর যে কত স্মৃতি রয়েছে মনে। আর প্রতি বছর তিস্তা নদীতে প্রচুর পরিমাণে ফসল হয়। সামনে দেখতে পাচ্ছেন গম, অনেক কিছু। এছাড়াও প্রচুর পরিমাণে কুমড়ার আবাদ হয়।
আমি যদি আপনাদের লিস্ট আকারে বলতে চাই তাহলে কুমড়া, আলু, রসুন, পেঁয়াজ, বাদাম
ইত্যাদি।
আমরা মূলত নদীর পাড়ে গিয়েছিলাম ভিডিওগ্রাফি এবং গোসল করতে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।